নমস্কার বন্ধুরা, আমি অভিক। আজকের ভারতীয় শীর্ষ খবর নিয়ে হাজির হয়েছি। প্রথমে হেডলাইন বলবো, তারপরে বিস্তারিত জানাবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ঘন্টার বেলটি চাপতে ভুলবেন না। চলুন শুরু করি। ISRO দেশের সবচেয়ে ভারী যোগাযোগ উপগ্রহ উৎক্ষেপণ করল। উত্তর ও পূর্ব ভারতে বৃষ্টি এবং শীতের মিশ্র আবহাওয়া, আইএমডি সতর্কতা। ভারত অস্ট্রেলিয়াকে হারালো, সিরিজে দারুণ প্রত্যাবর্তন। দেশে বড় সড়ক দুর্ঘটনা, আবারও নিরাপত্তা নিয়ে প্রশ্ন। উদ্ভাবনে ভারত, নতুন বিজ্ঞান ও স্মার্ট অ্যাপ কমপ্লেক্স উদ্বোধন। আজকের সবচেয়ে বড় খবর, ভারতের মহাকাশ গবেষণা সংস্থা ISRO ইতিহাস গড়ল। দেশের সবচেয়ে ভারী যোগাযোগ উপগ্রহ সফলভাবে কর্মক্ষেত্রে পাঠানো হয়েছে। এই উপগ্রহ টেলিকম, টিভি ব্রডকাস্টিং এবং দ্রুতগতির ইন্টারনেট সেবায় নতুন যুগ শুরু করবে। বিশেষজ্ঞরা বলছেন, এই উৎক্ষেপণের মাধ্যমে ভারত আবার প্রমাণ করল, মহাকাশ প্রযুক্তিতে ভারত এখন বিশ্বের অন্যতম শক্তিশালী দেশ। টি-20 সিরিজের তৃতীয় ম্যাচে ভারত অস্ট্রেলিয়াকে 5 উইকেটে হারিয়েছে। অর্শদীপ সিং নিজের গুরুত্বপূর্ণ 3টে উইকেট আর ব্যাটিংয়ে ওয়াশিংটন সুন্দর ও যশেশ শর্মার দারুণ পারফরমেন্সে নিশ্চিত হয় ভারতের জয়। এই জয়ের ফলে সিরিজে ভারতের প্রত্যাবর্তন ঘটেছে এবং পরের ম্যাচে আরও গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। দেশে একটি ভয়াবহ বাস দুর্ঘটনায় বহু যাত্রী আহত এবং নিহত হয়েছেন। এই ঘটনায় জনমনে ক্ষোভ তৈরি হয়েছে। দেশের সড়ক নিরাপত্তা নিয়ে প্রশ্ন আবারও সামনে এসেছে। রাস্তা কি নিরাপদ? ট্রাফিক আইন প্রয়োগ কি যথেষ্ট? মানুষ চায় দ্রুত কঠোর ব্যবস্থা নেওয়া হোক। ভারত সরকার আজ ঘোষণা করেছে, দেশে আর কেবল প্রযুক্তি ব্যবহার করা হবে না, বরং আগামী দিনে বিশ্বের অন্যতম প্রযুক্তি উদ্ভাবনের কেন্দ্র হয়ে উঠবে। স্মার্ট অ্যাপ এবং গবেষণা খাতে বড় বিনিয়োগের পরিকল্পনা রয়েছে। সরকারের লক্ষ্য, আগামী কিছু বছরের মধ্যে ভারতের তরুণদের উদ্ভাবন ও বিজ্ঞান প্রযুক্তিতে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাওয়া হবে। ভারতীয় আবহাওয়া দপ্তর জানিয়েছেন, আগামী কয়েকদিন পূর্ব ও মধ্য ভারতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঢের জায়গায় শীতের তীব্রতা বাড়তে পারে। আর উত্তর ভারতের কিছু এলাকায় হিমবৃষ্টি হওয়ার আশঙ্কা করা হয়েছে। অন্যদিকে দক্ষিণ ভারতের কিছু জেলাতেও মৌসুমি বৃষ্টির প্রভাব দেখা যাচ্ছে। এই আবহাওয়া পরিবর্তন কৃষি এবং পরিবহন পরিষেবায় প্রভাব ফেলতে পারে। কোন খবরটি আপনার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে হলো? ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। আবার দেখা হবে আগামীকালের খবর নিয়ে।